নমস্কার, কেমন আছেন সবাই? শীতটা তো সব জায়গায় মোটামুটি কম বেশি পড়েছে। গতকালকে রাত্রিরে আবার একটু বৃষ্টিও হয়ে গেল। সকাল সকাল রান্নাবান্না সব কাজ সেরে একটু ছাদের দিকে চলে এলাম। বেশ খানিকটা রোদও বেরিয়েছে সকালের দিকে। প্রমিসকেও উপরে তুলেছিলাম। প্রতীক্ষার অবশ্য ফাইনাল পরীক্ষাটা শুরু হয়ে গেছে, ও একটু তাই পড়াশুনো নিয়েই ব্যস্ত আছে। প্রমিসটাকে তুলেছি, নিচটায় বেশিরভাগ সময়ই থাকে, ঠান্ডা ফান্ডা লেগে যায়, ওই কারণে রোদ্দুরে একটু বের করলাম। ছাদের দিকে তো তেমন আসতেই যায় না, টেনে হিঁচড়ে নিয়ে আসা। ওই মাঝে মধ্যে মনের ভুলে হয়তো কখনো এলো, আর বেশিরভাগ সময় আমি ওদের দুই ভাই বোনকেই টেনে টেনে ছাদে তুলি। রোদ্দুরে সকালবেলায় চান করার পরে দাঁড়াতে বেশ ভাল লাগছিল। চুলগুলো ভেজাই ছিল, তাই একটু ছেড়ে রোদ্দুরে গিয়ে দাঁড়ালাম। এদিকে পায়রাগুলোকে চাল দিতে না দিতেই চলে এসছে। আর একটা ঘুঘু পাখি রয়েছে বেচারি, দলে একা, আর এই পায়রাগুলো দলে ভারী, তাই ওকে আর একদমই পাত্তা দিচ্ছে না। আমি অবশ্য আলাদা করে কটা চাল এইদিকে দিয়েছি। ঘুঘু পাখিটা আবার ঠিক মতো সেগুলো দেখতেও পারছে না। এইদিকে আরেকটু হয়তো সরিয়ে দিলে ও একটু খেতে পারতো। সকাল সকাল পায়রাগুলো সব কি সুন্দর চলে এসছে, দেখেও মন ভরে যায়।
এদিকে আপনাদের দাদা সকালবেলায় বাজার থেকে এই যে ভোলা মাছগুলো নিয়ে এসেছিল। শীতের সময় ভোলা মাছের ঝাল বা ভোলা মাছের ভুনা, ভোলা মাছের সর্ষে বাটা বেশ ঝাল ঝাল করে কষিয়ে খেতে দারুণ লাগে। আজকে অবশ্য ভোলা মাছ দিয়ে কি রান্না হবে সেটা এখনও ঠিক হয়নি। মাছগুলো আগে কেটে নিই, তারপর নিচে গিয়ে দেখব, যেটা বলবে সেটাই রান্না হবে। তো মাছগুলো বেশ তাজাই রয়েছে, তাই রোদ্দুরে বসে কেটে নিচ্ছি। মাছগুলো কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। ছাদে বসে মাছ কেটে ধুয়ে নিয়ে আমি তারপর রান্নাঘরে ঢুকি। রান্নাঘরের বেসিনটা খুবই ছোট, তো ওখানে বসে ধোয়ার থেকে এইখান থেকে সুন্দর করে আরামসে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাওয়া যায়, এটাই আমার কাছে ভালো লাগে। ধুয়ে কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি দেখুন, পুরো সিলভারের মতো চকচক করছে রোদ্দুরে। বাবা, উপরের দিকে রোদের ঠেলায় তাকানোই যাচ্ছে না।
এবার নিচের দিকটায় গেলাম। জবা গাছে দেখি ইদানিং খুব জোর জবা ফোটে, চার পাঁচটা ছটা করেও কোনো দিন ফোটে। বেশ ভাল লাগে জবা গাছে জবা ফুটলে আমার। আর এইখানে কিছু কচুর মুখে ফেলেছিলাম, নষ্ট হয়ে গেছিলো, আবার কিছুটা মুখও বেরিয়েছিল, সেখান থেকে অনেকগুলো কচুর শাক হয়েছে, আগেও কেটে খেয়েছি। আর এইবার ভাবছি জবা গাছটা মেলতে পারছে না, কচুর শাকগুলো একেবারেই কেটে দেবো, ওই জন্যই নিচে এলাম। রাম তুলসীটা এবার বয়স হয়ে এসছে, সব ডালে ডালে ডানা চলে গেছে। এদিকে দু দুটো গাছ, দুটো ডাল আর কি, পুঁই শাকের ডাল ছিল, সেখান থেকে এই যে দুটো ডগা ছিল কেটে নিয়েছি। নিচটায় প্রচুর মশা, কচু শাকগুলো এবার কেটে নেব। বেশি কচুর শাক নেই, তবুও যেটুকু আছে তাতে আমাদের হয়ে যাবে। সবগুলো কেটে নিয়েছি, এবার চলে যাব উপরের দিকে। এদিকে প্রমিস আবার বায়না ধরেছে, আর এদিকে প্রতীক্ষা আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভাই মাকে এইটা করতে বল, নিজে বলবে না, ভাইকে ইশারা করে বলাবে। ওদের দাবি হচ্ছে এখানে একটা ডিমের খোলা ধরিয়ে দাও, মশাগুলো সব পালিয়ে যাবে। যাই পুঁই শাকের দুটো ডগা কচুর শাক নিয়ে এবার উপরের দিকে চলে এলাম। ওগুলো পরে রান্না করব, এখন চলুন ভোলা মাছটা রান্না করব। এই যে মাছগুলো সাজিয়ে রেখেছি, এবার নুন হলুদ মেখে নেব। পরিমাণ মতো হলুদটা আমি দিলাম, কিন্তু নুনটা আমি সামুদ্রিক মাছ তো একটু সামান্য কম নুনই দিই। ভোলা মাছ বা যে কোনো সামুদ্রিক মাছে নুনটা আমার কাছে মনে হয় যেন একটু কমই লাগে। এই যে সর্ষের তেলে রান্না হবে, কড়াই তো গরম হয়ে গেছে, আগে থেকেই আঁচে বসিয়ে রেখেছিলাম। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ধোয়া উঠে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি তেলটা কিন্তু এইরকমই ধোয়া ওঠা গরম করে নিই, তাহলে কি হয় মাছটা একদমই লেগে যায় না, আর খুব সুন্দর উল্টাতে সুবিধে হয়, ভাজাটাও বেশ ভালো হয়। এক এক করে এবার যতটুকু ধরে পুরো মাছ দিয়ে দেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠ উল্টে পাল্টে নেব। আস্তে আস্তে সাবধানে উল্টাবো, যেহেতু ভোলা মাছ, একদম নরম নরম মাছ, তো একটু সাবধান না উল্টালে না ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, অথচ একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, তাজা মাছ ছিল। এবার বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে মাছ ভাজার যে তেল ছিল তাতে আমি কিছু কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে এই যে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, আর এদিকে আদা বেটেছি। প্রথমে আদা বাটাটা দিলাম, এরপর এই সর্ষে বাটাটা দিয়ে দেবো আস্তে আস্তে, পড়ছে না মনে হচ্ছে, একটু জল দিয়ে দিই আস্তে আস্তে। এই যে একটু জল দিলে বেশ সুন্দর মশলাটা গুলে পড়ে আসে। আর একটু জল দিলাম, কষিয়ে নিতে সুবিধা হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর পরিমাণ মতো নুনটাও এবার দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে জাল স্লো জাল করে কষাবো। খানিকক্ষণ কষিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা কষে এখনই খুব সুন্দর তেল বেরিয়েছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। মাছ দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবার মাছটা একটু উলট পালট।
সব মাছগুলো উল্টে পাল্টে নিয়েছি। উপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু সর্ষের তেল ছড়িয়ে নিলাম। ব্যাস, রান্না আমার রেডি। এইবার পাঁচ মিনিট জাল করেই নামিয়ে নেব। এই দেখুন, ভোলা মাছের ঝাল আমার হয়ে গেছে। নমস্কার, আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।